আসসালামু আলাইকুম। ইদানিং আমার কাছে অনেকেই ভিটামিন সি নিয়ে প্রশ্ন করছেন। আজকে আসুন ভিটামিন সি নিয়ে কিছু কথা জানি। ভিটামিন সি আমরা ইদানিং দেখছি সেরাম ফর্মে সবাই ইউজ করছেন। আমরা জানি ভিটামিন সি সমৃদ্ধ খাবার কিন্তু খেলে শরীরের অনেক উপকারিতা আছে। তো ভিটামিন সি কি আমরা খাবো না আসলে লাগাবো, কোনটা ভালো? ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে অবশ্যই যেমন শরীরের বেনিফিট আছে, তেমনি ভিটামিন সি লাগালেও কিন্তু মুখের বা ত্বকের অনেক ধরনের বেনিফিট পাওয়া যায়। ইদানিং বাজারে অনেক ধরনের ভিটামিন সি পাওয়া যাচ্ছে, যেগুলোর সাথে আরো অনেক ধরনের পেপটাইড বা হায়ালুরোনিক অ্যাসিড মিক্স থাকে, যেগুলো ত্বকে লাগালে সেগুলো ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং সাথে সাথে আরো অনেক কিছু বেনিফিট পাওয়া যায়। অনেকে আছে র ভিটামিন সি, যেমন যে কোনো ফলের নির্যাস মুখে লাগায় ডাইরেক্ট, এগুলোতে আসলে সাইড ইফেক্ট হয় বেশি। তো আমি বলবো যে ভিটামিন সি লাগানোর যে ফর্মগুলো পাওয়া যায়, মানে বাজারে যে ভিটামিন সি গুলো মেডিকেটেড পাওয়া যায়, সেগুলো আপনারা ইউজ করবেন এবং পাশাপাশি যদি ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো খান, তাহলে আপনারা ভিটামিন সির যে উপকারিতা সেটা পর্যাপ্ত পরিমাণে পাবেন। ধন্যবাদ সবাই।